আজকের রেসিপি হচ্ছে পাবদা মাছের ঝোল ঝাল। যারা পাবদা মাছ রান্না করেন তারা তো অবশ্যই জানেন পাবদা মাছ ভাজা কি মহাকাজ। আর যারা নতুন রান্না করতে শিখছো তাদের আগের থেকেই বলে রাখি, পাবদা মাছ কিন্তু গরম তেলে দিলে ভীষণভাবে গরম তেল ফাটে, যেটা গায়ে এসে পড়লে ফোসকা কিন্তু অনিবার্য। তাই তোমরা কিন্তু মাছ ভাজার আগে অবশ্যই প্রিকশন নিও। আর এই মাছটা কিন্তু যেহেতু এইরকম বিস্ফোরক, সেই জন্য আমার মা কিন্তু ভেজেই পাঠিয়েছে। আমি একটু গরম তেলে একটু এদিক ওদিক করে গরম করে নিয়েছি। এবার একটা পেস্ট বানাচ্ছি, যেটার মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষে গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এবার কথায় আসি, পাবদা মাছ আমরা যে খাই, আমরা কি জানি পাবদা মাছের হেলথের কী বেনিফিটস আছে? তবে চলো বলি, পাবদা মাছের মধ্যে কিন্তু হাই প্রোটিন পাওয়া যায়। আর যারা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের জন্য ওষুধ খাও তারা কিন্তু এই মাছটা অতি অবশ্যই নিজেদের ডায়েটে রাখবে, কারণ এটার মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এবার কিন্তু আমি কড়াইয়ে তেল দিয়ে মশলা দিয়ে, মশলাটার মধ্যে কিন্তু আমি আদা, জিরে, একটুখানি রসুন আর পেঁয়াজ দিয়ে পেস্ট করে সেটাকে কিন্তু ভেজে নিচ্ছি। এবার আসি এর মধ্যে আর কি কি ভিটামিনস পাওয়া যায়। এর মধ্যে কিন্তু বি টুয়েলভ পাওয়া যায় আর ডি ভিটামিন পাওয়া যায়। এর মধ্যে মিনারেলসও কিছু পাওয়া যায়, যেমন ক্যালসিয়াম এবং ফসফরাস। এবার আসি এইগুলো আমাদের কি সাহায্য করে। এগুলো আমাদের মাসেল আর বোন হেলথকে অনেক ইমপ্রুভ করে, আমাদের হার্ট হেলথকে অনেক ইমপ্রুভ করে, ব্রেন ফাংশন চলতে এটা অনেক সাহায্য করে, আর এটা কিন্তু ইজি টু ডাইজেস্ট। যাই হোক, আমার মশলার সাথে যখনই এটা ফুটতে শুরু করলো আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এইভাবে আমার রান্নাটা কমপ্লিট হলো। বাস, আর কিছুই নয়। এবার প্লেটিং করার পালা। প্লেটিং করে জাস্ট গপ গপ করে খেয়ে নেওয়া আর কি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার ভিডিও থেকে আপনারা যদি কিছু ইনফরমেশন পেয়ে থাকেন তো অতি অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ।